আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে সকালে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আমাদের বিক্রমপুরের ঐতিহ্যবাহী একটি রান্না, চাল ডাল আলু দিয়ে আলুর বোয়া। দেখতে থাকুন, আমি রান্নাটা করব। প্রথমে আমি রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা কুচি করে দেওয়া যায়, আমার কাছে নেই, আস্ত আদাটা নেই, এই জন্য দিতে পারলাম না। এখন দিয়ে দিই তেল। পেঁয়াজটা আর রসুন ভাজা হয়ে আসলে আমি চাল ডাল দিয়ে দিব। আর পাশের চুলায় আমি মরিচ ভেজে নিব। দেখতে থাকুন, সবার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। এই বোয়ার সাথে কালো জিরা ভর্তা, আলু ভর্তা, যে যেই ভর্তা খান ভালো লাগে, খুবই ভালো লাগে। মরিচ ভেজে নিই, শুকনো মরিচ। এটা ভাজতে হালকা একটু তেল দিলেই হবে, মরিচ ভাজা না দিলে হয়। তো দিয়ে দিলাম। আমি অনেক সময় মরিচ ভাজিও না, কাঁচা মরিচ মানে না ভাজা মরিচটাই বেটে ভর্তা বানাই। এটা শুটকি ভর্তাতে বেশি যায়, লাল হয় ভর্তা, আবার খেতেও ভালো লাগে। আর আমাদের বউ এই বউয়ার জন্য ভাজতে হয়। আপনারা দয়া করে আমাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এতে করে আমি যখন নতুন ভিডিও দিব আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি যে শুটকি ভর্তার জন্য মরিচটা দিব, ওটা একটু কম ভেজে আগে রেখে দিয়ে তুলে। তো হয়ে গিয়েছে।
এই যে আমার পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে দিলাম চাল। আলুও দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ। একটু হালকা ভাজা দিয়ে নিব, পরে দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমার এক আপু আমাকে কমেন্টে বলেছেন, মিষ্টি আপু আপনার ভিডিও দেখে ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। সবসময় আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো আপনি দেখে নেবেন। এই তো আমি বোয়ার মধ্যে পানি দিয়ে দিয়েছি, এখন শুকনা মরিচ ভাজা করে রেখেছি ওটা দিয়ে দিলাম। ঝাল হওয়ার জন্য অনেকগুলি মরিচ দিয়ে দিলাম। এখন লাড়বো না, ঢেকে দিব। বলক আসলে পরে লাড়বো। আর ওইদিকে আমি শুটকি আর কালো জিরা ভেজে ভর্তাটা করা শুরু করে দিব। ওটার আপনাদেরকে দেখালাম না, আমি ওটা ব্যাক ক্যামেরাতে করে নিই। এই যে এখন আমার বোয়াটা আমি লেড়ে দিব, আর দু একটা কাঁচামরিচ দিব আর ধনে পাতা দিব। প্রায় হয়ে আসছে, এখন লাড়াচাড়া দিয়ে ঢেকে ফেলবো, মানে চাপা দিয়ে রাখবো একটু, আর উঠাবো না। লবণও দেখে নিয়েছি, হয়ে গিয়েছে। কাঁচামরিচটা আস্তই দিয়েছি, অনেকে দেয়, এবার আমি একটু দিলাম।
ঢেকে রাখি, হয়ে যাবে। এই যে চলে আসলাম আমার বোয়াটার কাছে। এ ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন দেখবো লাস্ট ফিনিশিং হয়ে গেছে প্রায়। হ্যাঁ, শেষ। বিক্রমপুরের বোয়া কার কার কাছে ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। এখন আমি বোয়াটা সার্ভ করে নিব। এদিকে আমার কালো জিরা ভর্তা আর শুটকি ভর্তা আমি ব্যাক ক্যামেরা করে নিয়েছি। এই যে আলুর বোয়া আর কালো জিরা ভর্তা, শুটকি ভর্তা, মরিচ বাটা। যার যার কাছে ভালো লাগবে আমাকে কমেন্টে জানাবেন, আর আপনারা বানিয়ে খাবেন ইনশাল্লাহ। খুব সুস্বাদু আমাদের এই খাবারটা। আল্লাহ হাফেজ, সবাই দোয়া রাখবেন।